প্রচণ্ড তাপদাহে রাজধানী ঢাকা এখন মানুষের অস্থিরতা। আসলে প্রত্যেক মানুষ সে তার সুস্থতা নিয়ে ভাবে। আমরা দেখতে পাচ্ছি রিক্সাওয়ালা, এ ধরনের অনেক রিক্সা ফাঁকা যাচ্ছে, রিক্সাতে যাত্রীর সংখ্যাও নাই, কারণ এই প্রচণ্ড গরমে বিশেষ করে রিক্সা অনেকটাই ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা প্রচণ্ড তাপদাহে মানুষ খুব অতিষ্ঠ। আসলে ধারাবাহিকভাবে যে তাপমাত্রা চলছে এতে সাধারণ মানুষ অনেকটাই অসুস্থ হয়ে যাচ্ছে এবং অনেকে হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে বয়স্ক, শিশু এবং মধ্যবয়স্করাও এখন গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড গরম না,
প্রচন্ড গরম কাকা, থাকা যায় না।
তাতে ভাড়া কিরকম, লোকও তো নাই দেখ,
মোটে নাই কাকা, ওর বেড়ে বা তিন ঘন্টা আছে একশো টাকা ভাড়া মারছে।
তার মানে সারাদিন এই গরমের জন্য লোক বাইরে খুব একটা আসছে না, এই জন্য আপনারা ভাড়াও পাচ্ছেন না।
কোন লোক না, মানুষ আসছে না, ভাড়াও পাচ্ছে না,
আবার ভাড়া পেলে এইভাবে তো রোদ্রের ভিতরে চালানো তো বিরাট কষ্ট, সম্ভব না।
চালানো সম্ভব না। না, বাড়ি আমার কাকা নীলফামারী,
বাড়ি কোথায় আপনার? কয় বছর চালান রিক্সা?
এই দুই চার বছর থেকেই চালাচ্ছি।
এই গরমের ভিতরে আর চালানো সম্ভব না। কি নাম আপনার?
আমার নাম মিজানুর রহমান।
শুধু দর্শক শুনলেন, আসলে এই প্রচণ্ড গরমে মানুষ অতিষ্ঠ। আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ আসলে খুবই বেকায়দা সমস্যার ভিতরে আছে এবং তারা এই প্রচণ্ড তাপদাহে, বিশেষ করে এই তাপদাহে তাদের শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক হয়ে যাচ্ছে, অর্থাৎ দুর্বল হয়ে যাচ্ছে। সে কারণে অনেকেই এই রৌদ্রে বেরোতে চাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের অনেকেই অসুস্থ হয়ে গেছেন। এবং দাদা কি অবস্থা আপনার? তো দীর্ঘদিন ধরে এখানে কাজ কাম করেন, গরমের অবস্থা কি?
আল্লাহ যেভাবে রাখবে নিশ্চয়ই।
আল্লাহ যেভাবে রাখে ঠিকই আছেন তো?
হ্যাঁ,
আল্লাহ ঠিক আছে।
আল্লাহ কাছে লাখো শুকরিয়া।
কাজ কাম তো খুব কম হচ্ছে বোধ হয় গরমে। ঠিক আছে। আমরা একজন বয়স্ক মুরব্বীর কাছে জানতে পারলাম, উনি বললেন যে আল্লাহ যেভাবে রাখে সেটাই হাজার শুকরিয়া। আসলে সর্বশক্তিমান উপর আল্লাহ সব কিছু, সব কিছুর মালিক উপর আল্লাহ, এই জিনিসটাই উনি বোঝানোর চেষ্টা করলেন। আমি দেখতে পাচ্ছি সাধারণ মানুষ ব্যাপক গরমে অতিষ্ঠ। ঠান্ডা পানীয় তারা বিক্রি করার জন্য এভাবে ঘুরছে ভ্যানে করে। এবং আমরা দেখতে পাচ্ছি খালি কিছু প্রাইভেট সিএনজি ও রিক্সা এগুলো চলছে, মোটরসাইকেল সহ, কিন্তু সাধারণ মানুষের চলাফেরা সেই হিসাবে খুব একটা বেশি নয়। প্রখর রৌদ্র, প্রচণ্ড গরম, এর মধ্যে মানুষ আসলে নাভিশ্বাস। আমি Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে এই কাজগুলি আমরা সাধারণত দেখে যাচ্ছি। তারই ধারাবাহিকতা আজও আমরা রাজধানী, বিশেষ করে বিভিন্ন স্পট যেখানে মানুষের বেশি চলাফেরা, সেই সব এলাকাগুলো আমরা দেখে যাচ্ছি। আমরা ঢাকা ইউনিভার্সিটি মোড় এলাকাটা, এই এলাকাটা আসলে খুবই জনগুরুত্বপূর্ণ, কিন্তু মানুষের হেঁটে চলাফেরার সংখ্যা খুবই কম, প্রচণ্ড গরম, রৌদ্র। আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষ তারাও অসুস্থ হয়ে রাস্তার ধারে এভাবে শুয়ে আছে। আসলে শরীরে যদি না কুলায় আর তার শরীর যদি ঠিক না থাকে, সুস্থ না থাকে, সে তখন সত্যিই অসুস্থ। এইভাবেই কিছুটা ক্লান্ত দূর করছে রাজধানী ঢাকার ফুটপাতে এই প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থায়। সেটাও আমি দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড দাবদাহে মানুষ আসলে অতিষ্ঠ। আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ রিক্সা খালি, আবার কিছু রিক্সাও আছে ছাতা নিয়ে, কিন্তু তারপরেও আসলে এই প্রচণ্ড দাবদাহে তারা অতিষ্ঠ। আমরা দেখতে পাচ্ছি সব মানুষই আসলে ক্লান্ত। সুস্থ মানুষের আসলে এই প্রচণ্ড গরমেও অসুস্থ করে ফেলছে। এটাই বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি। মানুষ চলছে ধীর গতি। আসলে যাদের একান্ত প্রয়োজন একটু বাইরে না বেরোলেই নয়, শুধু তারাই বেরোচ্ছে এবং তারাই কাজের জন্য এবং জীবন জীবিকার জন্য, যাদের পরিশ্রম না করলে চলবে না, ঠিক তারাই ঘরের বাইরে হচ্ছে। আর বাকিরা সবাই এই গরমে সাধারণত না বাহির হইয়া ঘরের মধ্যেই তারা সময় কাটাচ্ছে। এটাই আমরা দেখানোর চেষ্টা করছি এবং তাই রাজধানী ঢাকার অবস্থা সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।